বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে, শত্রু বরবাদ হয়ে যাবে, শত্রু চিরতরে অসুস্থ হয়ে যাবে। শুকনো লাল মরিচ দিয়ে এই আমলটি খুবই কার্যকরী এবং খুবই পরীক্ষিত একটি আমল। আপনার শত্রুকে একেবারে শেষ করার জন্য এই একটি আমলই যথেষ্ট। শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হলে এই আমলটি একবার মাত্র করে দেখুন শত্রুর কোন দশা হয়। শত্রুতা ধ্বংসের একটি কার্যকরী আমল এই মরিচ বান। এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে করবেন না, কাউকে কষ্ট দেওয়ার জন্য নাজায়েজভাবে এই আমলটি করবেন না। এই আমলটি করার আগে একটি কথা বলে নেই। এই আমলটি রয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড এই কিতাব। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইল আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের দেশে বিদেশে আমরা বই বা কিতাব পাঠিয়ে থাকি। মাগরিব নামাজের পর অজু অবস্থায় যায় নামাজে বসে এই শত্রু দমনের নিয়ত করবেন এবং এরপর সাদা কাগজ ও লাল কালি দিয়ে এই নকশাটি লিখবেন। 5টি নকশা লিখবেন, কাগজটা যেন একটু বড় হয়। সাদা কাগজে কাগজটা একটু বড় হয় এবং এতে লাল কালি দিয়ে এই নকশাটি লিখবেন। নকশার নিচে অবশ্যই শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন, আর শত্রু মেয়ে হলে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। লেখার পর এটি 5টি শুকনো মরিচ নেবেন এবং প্রতিটি কাগজের ভিতর একটি করে শুকনো মরিচ দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেবেন এবং এরপর একটি মরিচ, এই নকশা জড়ানো একটি মরিচ আগুনে পুড়িয়ে দেবেন। পরের দিন মাগরিব নামাজ পড়ার পর আবার একটি মরিচ পুড়িয়ে দেবেন। এভাবে 5 দিনে 5টি মরিচ, নকশা জড়ানো মরিচ পুড়িয়ে দেবেন। ইনশাল্লাহ শত্রু একেবারে দমন হয়ে যাবে, শত্রু কাতরাতে থাকবে। এই নকশাটি লেখার আগে পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন এবং দরুদ ইব্রাহিম পাঠ করে আল্লাহ তাআলার কাছে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন যে হে আল্লাহ, এই আমার এই কাজের বিনিময়ে বা এই কাজের ওসিলায় অমুক শত্রু যেন একেবারে ধ্বংস হয়ে যায়। 5 দিনে এই নকশাটি জ্বালানোর পর শত্রুর আচরণ দেখবেন যে একেবারেই পাল্টে গেছে। শত্রু আপনাকে দেখে কুত্তার মতো ভয়ে।